ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি আজ কোথায় যেতে চলেছি। তো চলো যাওয়া যাক, আর কোথায় যাচ্ছি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো দেখতেই তো পারলে আমার বাবু কতটা রেগে গেছে। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি। তো দেখে তো বুঝতেই পারলে যে আমরা কোথায় চলে এসেছি। তো কি বলো তো, এখন না মানে সেরকম একটা ভালো কালেকশান নেই, তো আমার অতটাও পছন্দ হয়নি। তারপরে আমরা ওপরেও চলে গেলাম। দেখো ওপরে ওপরে মানে কালকেই ওপেন হয়েছে। তো এখন হচ্ছে এই যে গয়নাগাটি, বাবা। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখন যা সোনার দাম, বাবা, সোনা তো ছোঁয়াই যাবে না। আর আমাদের মতো গরিব মানুষরা বলো, সোনা কি পরতে পারে বলো? ওটা আমরা চোখ দিয়ে দেখব, ওটাই আমাদের শান্তি। তো আমরা দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম।